আজ আসছি মামা বাড়ি আম কাঁঠালের দাওয়াতে। আমার বেস্টু ফাতেমাও আসছে ওর মামা বাড়ি আম কাঁঠালের দাওয়াত খেতে। আমাদেরও যদি কেউ আম কাঁঠালের দাওয়াত দিতে চান তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে দাওয়াত দিয়ে ফেলেন। আর বেশি দিন সময় নেই, সময় খুব সীমিত। যাই হোক, কেউ ভয় পাবেন না, জাস্ট ফান করলাম।
ফাতেমা আসছে ওর মামা বাড়ি আম কাঁঠালের। ফাতেমা আসছে ওর মামার বাড়ি আম কাঁঠালের দাওয়াত খেতে। না খাও
ওসমান, এই তোমার সবাই কি শিখাইছে?
আম খাও, ধরো
কোন আইসক্রিম কোন আইসক্রিম দিলাম? চলো চলো, তুমি আম্মু তুমি খাই।
খাও, এগুলো
আম্মু
খাও, খাও, বেশি করে খাও।
তো এখানে বড় মিমি সকাল সকাল উঠেই রান্না বাড়া শুরু করে দিছে। আজ রান্না হবে আমাদের ফেভারিট বিরিয়ানি। আর এদিকে দেখেন 2টারও বেশি বাজে, ফাতেমাদের বাড়ির সবাই মাত্র আসলো, লেট করে আসছে, তাই ফাতেমাকে একটু শাস্তি দিলাম, লেট করে গেট খুললাম।
কিরে ঠাকুমা দিহি
আমি
আই একে মারতে এটা সালাম ছাড়া দি, সালাম
আগে
সালাম দি ওই জায়গায় মারে
তোর মারবো না তুই কি করবো?
তোর মোটা আলাদা আলাদা পারি না ভাইরা।
আর এদিকে দেখেন আমার কিউটি বোন আরিহা কিভাবে আইসক্রিম খাচ্ছে। কিউটির জন্য সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
বন্ধু হাই দাও, হাই হাই দাও, ভঙ্গি এটা কি?
দিত না, চাই না, চাই না, চা
এটা কি? এটা আম্মা দিছে। আমাকে না, হ্যাঁ আমাকে নাই, তোমাকে বাইন্ধে দেবো। ওকে গাইস, আমার নানু বাসায় ফাতেমাদের ইনভাইট করা হয়েছে, তো এখন আছি আমার নানু বাসায়।
হয়ে যাবে।
গাইস দেখেন এখন বাজে 2:30, আর ও এখন আসছে দাওয়াত খেতে। ওরে কি এখন খাওয়া মানে খাবার দেওয়া দরকার নাকি ওরে কি কইতাম আর চুল ধরে এখন বাইকরা দেওয়া দরকার? দেখছ আবার মারতাছে। এবার কি কার দোষ? এবার মাইর পাও না
এবারও তো দিয়ে আগে, এবারও তো দিয়ে আগে
ওলাকে মাইরা পারি না কে মোটা সর কি খাইয়া হোস
কম।
কমপ্লেন।
তারপর আমি আর ফাতেমা চলে এলাম কিভাবে বিরিয়ানি রান্না করে দেখতে। আর গাইস, কে কে আমাদের মতো বিরিয়ানি লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মিমির হাতের রান্না অসাধারণ, এত মজার মজার রান্না করে। মিমির রান্না দেখে আমি ভাবি কবে যে এমন রান্না করতে পারবো। আমার রান্না বান্না দেখতে অনেক ভালো লাগে। আমার মিমি এত পারফেক্টভাবে সবকিছু রান্না করে, কি বলবো। সবাই মিলে দাওয়াত খাওয়ার মজাই আলাদা, তাই না? ফ্যামিলির সব ভাই বোন একসাথে হয়ে অনেক এনজয় করি। আর ফাতেমা আমি একসাথে থাকলে তো কোনো কথাই নাই। এদিকে আমার আপু সালাদ কাটছে, সবাই কাজে ব্যস্ত, শুধু আমরা ছাড়া। আমরা সব গুড়াগাড়া নিয়ে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা শেষ করে চলে এলাম লাঞ্চ করতে। এদিকে সব কিছু কমপ্লিট।
দেখেন কত পারফেক্ট বিরিয়ানি হয়েছে। মাঝে মধ্যে ফুড ব্লগার হতে মন চায়। মিমির হাতের পারফেক্ট রান্না খেয়ে, আমার মিমির রান্না খেয়ে যদি কেউ রিভিউ দেয় তাহলে 10-এর মধ্যে 10ই দিতে হবে। যাই হোক, সবাই মিলে বসে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ শেষ করে সবাইকে কোক দিলাম। সবাই তো জানেন আমার এক্সাম চলতেছে, সবাই বেশি বেশি দোয়া করবেন এক্সামগুলো যাতে ভালো হয়। দুইটা এক্সাম দিছি, দুইটাই ভালো হয়েছে আপনাদের দোয়ায়। সব শেষে এদিকে বাচ্চাদের ঘুমের পর্ব চলতেছে আর আমরা সবাই এখানে ক্যারাম বোর্ড খেলতেছি। অলমোস্ট বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। চা তো খেতেই হবে সবার। চা নাস্তা রেডি, সবাই মিলে চা নাস্তা খেলাম। এখানে ফাতেমাকে জোর করছিলাম আম কাঁঠাল খাওয়ার জন্য। তো সবাই মিলে আজ অনেক মজা করলাম। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আম কাঁঠালের দাওয়াতে আসছে, আম কাঁঠাল তো খেতেই হবে, তাই না?